যে আল্লাহকে ভুলে গিয়েছিল, রিকশা চালিয়ে যা আয় হয় তাতে তিনবেলা খাওয়াই মুশকিল। স্ত্রী অসুস্থ, ওষুধ কেনার টাকা নেই, ছেলেকে স্কুল থেকে বের করে দিয়েছে বেতন দিতে না পারায়। কিন্তু সবচেয়ে বড় কষ্ট, আজ পাঁচ বছর হয়ে গেল একবারও মসজিদে যায়নি হামিদ। নামাজ সে তো ভুলেই গেছে কিভাবে পড়তে হয়। আল্লাহ থাকলে আমার এই অবস্থা হতো না, এই কথা এখন মুখে মুখে তার। আজ রাতে স্ত্রীর জ্বর আরও বেড়েছে, হাসপাতালে নেওয়ার টাকা নেই। প্রতিবেশীরা দরজা বন্ধ করে দিয়েছে আগের ধার শোধ না করায়। মধ্যরাতে বসে আছে হামিদ রাস্তার ধারে, চারদিকে অন্ধকার। হঠাৎ কানে ভেসে এলো দূরের মসজিদ থেকে এক বুড়োর কণ্ঠ, আল্লাহু আকবার। কতদিন শুনিনি এই ডাক। হাত তুলতে ইচ্ছা করছে, কিন্তু এতদিন পর, এত গুনাহের পর তিনি কি আর শুনবেন? কিন্তু ঘরে তো মৃত্যুশয্যায় স্ত্রী পড়ে আছে। হামিদের চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। কখন যে শেষবার কেঁদেছিল মনেই নেই। হাত দুটো আস্তে আস্তে তুলল আকাশের দিকে। মুখ দিয়ে কথা বের হচ্ছে না, শুধু নীরব কান্না। ইয়া আল্লাহ, মুখ থেকে শুধু এটুকুই বের হল, আর কিছু বলতে পারল না, শুধু কাঁদতে লাগল। পাঁচ বছর ধরে জমে থাকা সব কষ্ট, সব অভিমান যেন একসাথে বের হয়ে আসছে। এটি ছিল তার আহাজারি। ঘণ্টাখানেক পর যখন ঘরে ফিরল, দেখল স্ত্রী ঘুমিয়ে আছে। কপালে হাত দিয়ে বুঝল জ্বর কমে গেছে, শান্তিতে ঘুমাচ্ছে। হামিদ অবাক, এত তাড়াতাড়ি জ্বর কমল কিভাবে? ওষুধ তো দেয়নি। পাশে বসে থাকল সারা রাত। ভোরের আজান হতেই স্ত্রীর ঘুম ভাঙল। চোখ খুলে বলল, আমার শরীর অনেক ভালো লাগছে। এটি ছিল আল্লাহর রহমত। পরদিন সকালে রিকশা নিয়ে বের হল হামিদ। মন কেমন যেন হালকা লাগছে। প্রথম যাত্রী তুলতেই লোকটা বলল, ভাই হাসপাতাল যাবেন? ভাড়া দ্বিগুণ দেব, তাড়াতাড়ি যেতে হবে। সারা দিন এমন ভালো যাত্রী পেল যে সন্ধ্যায় পকেটে যা টাকা হল এক সপ্তাহেও হয় না সাধারণত। এটি ছিল বরকত। ফেরার পথে মসজিদের সামনে দিয়ে যাওয়ার সময় পা থেমে গেল। পাঁচ বছর পর আজ ভেতরে ঢুকল। মাগরিবের নামাজ শুরু হয়ে গেছে। পেছনের কাতারে দাঁড়াল। সুরা ফাতিহা মনে করতে পারছে না ঠিকমতো, কিন্তু যতটুকু মনে আছে ততটুকুই পড়ল। নামাজ শেষে বসে রইল। ইমাম সাহেব পাশে এসে বসলেন। বাবা, তুমি নতুন এসেছ মনে হচ্ছে। হামিদ মাথা নিচু করে বলল, জি হুজুর, অনেকদিন পর এসেছি, কোনো সমস্যা আছে? হামিদ সব খুলে বলল, দারিদ্র্য, অসুস্থতা, আল্লাহর প্রতি অভিমান, সব। ইমাম সাহেব হাসলেন, বাবা, তুমি জানো আল্লাহর রহমত কত বড়? তিনি বলেছেন, তোমরা আমার কাছে এক বিগত এগিয়ে এলে আমি এক হাত এগিয়ে আসি, তোমরা আমার কাছে হেঁটে এলে আমি দৌড়ে আসি। গতরাতে তুমি যে দোয়া করেছিলে তা কবুল হয়েছে কিনা দেখো। হামিদ অবাক হল, ইমাম সাহেব কিভাবে জানলেন গত রাতের কথা? ইমাম সাহেব বললেন, আল্লাহ যখন কাউকে হেদায়েত দিতে চান তখন তার পথে সব সহজ করে দেন। তোমার আজকের রোজগার দেখো, স্ত্রীর সুস্থতা দেখো, আর এখানে আসার তাওফিক দেখো, এই সবই তো তারই দান। সেদিন থেকে হামিদ পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়তে শুরু করল। অবস্থা রাতারাতি বদলায়নি, এখনও রিক্সা চালায়, এখনও কষ্টে আছে, কিন্তু মনে এক অদ্ভুত শান্তি। ছেলেকে আবার স্কুলে ভর্তি করাতে পেরেছে, স্ত্রী এখন সুস্থ, আর সবচেয়ে বড় কথা, এখন আর মনে হয় না যে সে একা। এটি ছিল ইমানের ফল। এক বছর পর এক সকালে রিকশা স্ট্যান্ডে এক ভদ্রলোক এসে হামিদকে ডাকলেন, তুমি কি হামিদ? মিয়া সাহেব তোমাকে খুঁজছেন। হামিদ ভয় পেল। মিয়া সাহেব এলাকার বড় ব্যবসায়ী, তার কাছে কোনো ধার ছিল না তো। ভদ্রলোক নিয়ে গেলেন মিয়া সাহেবের অফিসে। মিয়া সাহেব বললেন, হামিদ, আমি তোমাকে লক্ষ্য করছি অনেক দিন ধরে। প্রতিদিন ফজরে মসজিদে দেখি ইমাম সাহেব তোমার সততার অনেক প্রশংসা করেছেন। আমার একটা ছোট দোকান আছে, তুমি কি সেটা দেখাশোনা করবে? বেতন মাসে পনেরো হাজার টাকা। হামিদের চোখ ছলছল করে উঠল। রিকশা চালিয়ে মাসে সাত আট হাজারের বেশি হয় না। সাহেব, আমি তো পড়াশোনা জানি না। মিয়া সাহেব হাসলেন, সততা থাকলে পড়াশোনা পরে শেখা যায়। আমার বিশ্বাসযোগ্য লোক দরকার। এটি ছিল তার জীবনের মোড়। সেদিন সন্ধ্যায় মসজিদে গিয়ে হামিদ সিজদায় পড়ে কাঁদল। কতটুকু দিয়েছিল সে আল্লাহকে? শুধু পাঁচ ওয়াক্ত নামাজ, আর আল্লাহ দিয়েছেন কত? স্ত্রীর সুস্থতা, ছেলের লেখাপড়া, এখন চাকরি। ইমাম সাহেব পেছন থেকে হাত রাখলেন কাঁধে, বাবা, এটাই তো আল্লাহর রহমত। তিনি তার বান্দাদের ভালোবাসেন, শুধু আমরা তাকে ভুলে যাই, আর যখন ফিরে আসি তিনি বাহু খুলে অপেক্ষা করে থাকেন। এটি ছিল আল্লাহর প্রতি বিশ্বাস। আজ হামিদের ছেলে দশম শ্রেণীতে পড়ে, স্ত্রী সুস্থ, ছোট্ট একটা ঘর ভাড়া নিয়ে সুখেই আছে তারা। হামিদ এখন সেই দোকানের ম্যানেজার। মিয়া সাহেব তার সততায় এতটাই খুশি যে বেতন বাড়িয়ে পঁচিশ হাজার করে দিয়েছেন। কিন্তু সবচেয়ে বড় পাওয়া হল সেই আত্মিক শান্তি, যা টাকায় কেনা যায় না। এটি ছিল সফলতার গল্প। মাঝে মাঝে রাস্তার ধারে বসে থাকা কোনো অসহায় মানুষকে দেখলে হামিদ থেমে যায়, হাতে কিছু টাকা দিয়ে বলে, ভাই, আল্লাহকে ডাকো, তিনি শোনেন, আমি নিজে দেখেছি। শুধু একবার সত্যিকারের মন থেকে ডাকো, বাকিটা তিনি করবেন। এটি ছিল দাওয়াত। পাঁচ বছর আগে যে হামিদ বলতো, আল্লাহ থাকলে আমার এই অবস্থা হতো না, সেই হামিদ আজ বলে, আল্লাহ না থাকলে আমার আজকের এই অবস্থা হতো না। পার্থক্য শুধু একটাই, সে ফিরে এসেছিল আর আল্লাহ তাকে ফিরিয়ে নিয়েছিলেন, কোনো প্রশ্ন ছাড়া, কোনো অভিযোগ ছাড়া, শুধু অসীম রহমত দিয়ে। কারণ আল্লাহ তো বলেছেন, আমার বান্দারা যখন আমার সম্পর্কে তোমাকে প্রশ্ন করে, তখন বলে দাও, আমি তো নিকটেই, যে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিই। এই গল্পটি যার কাছে ভালো লেগেছে অবশ্যই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা লাইক বাটনটি ক্লিক করে দেবেন, যেন সবার আগে আমার ভিডিওটি আপনার কাছে চলে যায়। বলা তো যায় না, যদি ঘটনাটি আপনার জীবনের সাথে মিলে যায়। এটি একটি শিক্ষণীয় ঘটনা।